গাজীপুরের একটি ব্যস্ত রেল সেতু, যেখানে এক পথচারী চলন্ত ট্রেনের নিচে পড়া থেকে অবিশ্বাস্যভাবে বেঁচে ফিরেছেন। পরপার যখন মাত্র কয়েক হাত দূরে আর বাঁচার আশা প্রায় শূন্য, তখন সৃষ্টিকর্তার কৃপা আর নিজের উপস্থিত বুদ্ধি হতে পারে একমাত্র সম্বল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া রুদ্ধশ্বাস ভিডিওটি সেই কথাই প্রমাণ করে গেল। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায়, এক ব্যক্তি মাথায় একটি বড় সাদা বস্তা নিয়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি রেল সেতুর ওপর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেতুটির দুই পাশে কোনো হাঁটার পথ বা রেলিং ছিল না, কেবল রেল লাইন পাতা ছিল কাঠের স্লিপারের ওপর। নিচে বয়ে যাচ্ছিল খরস্রোতা নদী। এমন সময় পেছন থেকে দ্রুত গতিতে একটি ট্রেন আসতে শুরু করে এবং এক টানা হুইসেল বাজাতে থাকে। দৃশ্যটি সেতুর অপর প্রান্তে থাকা কয়েকজন তরুণের ক্যামেরায় ধরা পড়ে। ট্রেনের আগমন দেখে তাদের কণ্ঠস্বরে আতঙ্ক ফুটে ওঠে। তারা চিৎকার করে ওই ব্যক্তিকে সতর্ক করতে শুরু করেন। চাচা, লাফ দেন, লাফ দেন, এমন মরিয়া চিৎকার বাতাসে ভাসতে থাকে। কিন্তু মাথায় ভারী বোঝা থাকায় ওই ব্যক্তি প্রথমে ট্রেনের শব্দ শুনতে পাননি অথবা পরিস্থিতির ভয়াবহতা আঁচ করতে পারেননি। তিনি স্বাভাবিক গতিতেই হাঁটছিলেন। ট্রেনটি যখন মাত্র পঞ্চাশ থেকে ষাট ফুটের মধ্যে চলে আসে, তখন ওই ব্যক্তি বিপদ বুঝতে পারেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সামনে বা পেছনে যাওয়ার কোনো সুযোগ নেই। তার শরীর আতঙ্কে জমে যায়। ট্রেন চালক ক্রমাগত হর্ন বাজালেও দ্রুতগতির ট্রেন থামানো প্রায় অসম্ভব ছিল। ওই কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটে যায় শ্বাসরুদ্ধকর ঘটনাটি। সেখানে উপস্থিত তরুণেরা যখন দেখছিলেন যে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটতে চলেছে, ঠিক সেই মুহূর্তে ওই ব্যক্তি জীবনের শেষ চেষ্টা হিসেবে তার মাথার বোঝাটি নদীতে ফেলে দেন এবং এক চুল ব্যবধানে সেতুর পাশ দিয়ে নিচের নদীতে ঝাঁপ দেন। ঠিক তার পরের মুহূর্তেই দানবের মতো গর্জন করে ট্রেনটি ওই স্থান অতিক্রম করে চলে যায়। যদি আর মাত্র এক সেকেন্ড দেরি হতো, তাহলে ঘটে যেত বড় সড় বিপদ। এরপর ভিডিওতে দেখা যায়, লোকটি নদীতে সাঁতরে বাঁচার চেষ্টা করছেন। সেতুর অপর থেকে তরুণেরা তাকে সাহস যোগাচ্ছেন এবং সাহায্যের জন্য চিৎকার করছেন। তাদের সম্মিলিত প্রচেষ্টায় পরে লোকটিকে নদী থেকে উদ্ধার করা সম্ভব হয়। প্রাণে বেঁচে গেলেও তার চোখে মুখে ছিল প্রচণ্ড আতঙ্ক আর ওপারের মুখ থেকে ফিরে আসার এক অবিশ্বাস্য বিহ্বলতা। এই ঘটনাটি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এনেছে। প্রথমত, বাংলাদেশে অসংখ্য রেল সেতু রয়েছে যেখানে পথচারীদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা নেই, ফলে জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন এসব সেতু পারাপার করেন। দ্বিতীয়ত, সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য বিপজ্জনক স্থানে ভিডিও বা সেলফি তোলার প্রবণতা তরুণদের মধ্যে বাড়ছে, যা অনেক সময় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। যদিও এই ক্ষেত্রে ভিডিও ধারণকারী তরুণেরা শেষ পর্যন্ত সতর্ক করে মানুষটির প্রাণ বাঁচাতে সাহায্য করেছেন, কিন্তু তাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল নিচকি বিনোদন।
রেলওয়ে পুলিশের তথ্য অনুযায়ী, প্রতি বছর বাংলাদেশে রেললাইনের নিচে পড়ে শত শত মানুষের প্রাণহানি ঘটে। অসতর্কভাবে রেললাইন পারাপার, সেতুর ওপর দিয়ে হাঁটা এবং কানে হেডফোন লাগিয়ে রেললাইনে চলাফেরাই এসব দুর্ঘটনার মূল কারণ। কর্তৃপক্ষ বারবার সতর্ক করলেও সাধারণ মানুষের মধ্যে সচেতনতার অভাব প্রকট। গাজীপুরের এই ঘটনাটি আমাদের সমাজের জন্য একটি বড় সতর্কবার্তা। এই পথচারীর অবিশ্বাস্যভাবে বেঁচে ফেরা আমাদের শিখিয়ে দিয়ে গেল, রেল লাইন কোনো হাঁটার পথ নয়। সামান্য একটি শর্টকাট বা একটু অসতর্কতা কেড়ে নিতে পারে জীবন। এই ধরনের দুর্ঘটনা এড়াতে একদিকে যেমন কর্তৃপক্ষের নজরদারি বাড়ানো প্রয়োজন, তেমনি সাধারণ মানুষের মধ্যে ব্যাপক জনসচেতনতা তৈরি করা এখন সময়ের দাবি।